যারা একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিজাইনের ফিল নিতে চান, একটু হ্যান্ডি ছোট সাইজের display plus super AMOLED display, in display fingerprint, প্রত্যেকটা ডিভাইস থেকে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো যারা ওপোর লাভার আছেন, ওপোর অফিসিয়াল ডিভাইসের জন্য থাকছে সবচেয়ে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে 12 GB RAM, 256 GB ROM, মাত্র মোটো E13, এটা হচ্ছে আপনার 232, মাত্র 7500 টাকা। আছে Xiaomi 12, 8 GB RAM, 128 GB ROM, এটা হচ্ছে international global version. Poco F4 GT, যেটা হচ্ছে গেমিং ডিভাইস, যারা গেমার লাভার আছেন এটা লিস্টে রাখতে পারেন। 8 GB RAM, 256 GB ROM, price পড়বে কত? Realme GT Neo 5, 16 GB RAM, 1 terabyte memory, Redmi 13C, stylish device, stylish phone এবং বাজেটের মধ্যে সবচেয়ে পপুলার ডিভাইস। সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ধামাকা আরো 500 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র infinix হট 11 পেলে 10,500 টাকা, 464।
10,500।
হ্যাঁ, হচ্ছে 120 আছে, আলট্রা স্মুথ ডিসপ্লে, প্লাস হচ্ছে Qualcomm Snapdragon 695 5G processor.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। যারা চিন্তা ভাবনা করতেছেন একটা ফোন নেবেন এবং ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল, কারণ আমরা চলে আসছি বসুন্ধরা সিটির অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্সে, যেটি বেসমেন্ট 2 শপ নাম্বার 29 এ অবস্থিত। আর এই শপে আসলে আপনারা পেয়ে যাবেন সোহাগ ভাইকে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো
কথা না বাড়িয়ে বর্তমান বাজারে কি কি প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আমরা সেটা দেখাবো। 7 Pro, 8 GB RAM, 256 GB ROM, আজকের স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে পাবো আমরা মাত্র 34,000 টাকা। হ্যাঁ, মাত্র 34,000 টাকা পাচ্ছি সুপার ডিসকাউন্ট প্রাইস।
34,000 টাকা ওয়ান। ওয়াও,
এখানে পাচ্ছি আমরা vivo V29 Pro, থাকছে আজকে ইতিহাস সাক্ষী অফার প্রাইস মাত্র 52,500 টাকা। 12 GB RAM, 256 GB ROM, offer মূল্য মাত্র 52,500 টাকা, 12 256 জিবি।
ওকে,
হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে কিন্তু vivo V29 আছে, 12 256 জিবি, 12 256 জিবি মাত্র 45,000 টাকা। হ্যাঁ, মাত্র 45,000 টাকায় vivo V29 12 256।
45,000 টাকা,
এখানে পাচ্ছি V25 32,000 টাকা, 128 জিবি। এটা পাচ্ছি হলো আমরা Vivo V30 Pro 8 256 GB 55,000 টাকা। হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM, super offer price মাত্র 55,000 টাকা।
55,000 টাকা ওয়ান। ওকে,
এখানে আমরা পাচ্ছি Vivo V30 8 128 GB 50,500 টাকা, আর 8 256 জিবি 53,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 8 256 53, আর 8 128 জিবি 50,500 টাকা।
53,000 টাকা। এটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ফোন। এটার বিশেষত্ব হলো তিনটা ক্যামেরায় 50 মেগাপিক্সেল,
জি, এবং ফ্রন্টের সেলফি ক্যামেরাও 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
50 মেগাপিক্সেল, অসাধারণ একটা ব্যাপার।
এইটা হচ্ছে tecno র মধ্যে সবচেয়ে ভাইরাল ডিভাইস।
এটা তো ভাই দেশ কাঁপাচ্ছে,
হ্যাঁ, Tecno Spark 20 Pro Plus 5G curve display, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে curve display, super AMOLED display, in display fingerprint, plus হচ্ছে অফিসিয়াল ডিভাইস। 8 256 অফিসিয়াল প্রাইস কত?
এবং প্রসেসরটাও কিন্তু ভালো ভাই।
হ্যাঁ, Dimensity
Helio G80,
sorry, Helio G99 ultra smooth display.
Helio G90,
এটা হচ্ছে আবার কি প্রসেসর কমো?
শুধু প্রসেসর হেলিও G85 না 90?
হ্যাঁ, এটা প্রসেসর হচ্ছে Helio G99 ultra smooth processor.
Wow,
হ্যাঁ, আর এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM. Official price হচ্ছে আপনার 26,999 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 26,000 টাকায়। সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে আমরা পাচ্ছি Redmi Note 9, Redmi Note 9 international global version, 4 128 GB, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা। এখানে পাচ্ছি আমরা iQOO 12, iQOO 12 12 256, মাত্র 82,000 টাকায়।
ওকে,
এখানে পাচ্ছি আমরা iQOO Neo 9, iQOO Neo 9 46,500 টাকা, 12 256।
46,500 অনলি,
46,500 টাকা, 12 GB RAM, 256 GB ROM. এছাড়া iQOO Neo 9 pro আছে 51,000 টাকা, না 51 না, 50,500 টাকা, 12 256 GB. iQOO Z7s আছে, এই যে আমাদের কাছে কিন্তু iQOO Z7s আছে, 8 128 জিবি, 6 128 জিবি। 8 128 জিবির প্রাইস হচ্ছে 26,500 টাকা, আর 6 128 জিবির প্রাইস হচ্ছে 24,500 টাকা। হ্যাঁ, যারা একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিজাইনের ফিল নিতে চান, একটু হ্যান্ডি ছোট সাইজের display plus super AMOLED display, in display fingerprint, plus হচ্ছে আপনার বেস্ট ক্যামেরা ফোন, তাদের জন্য বলতেছি যে iQOO Z7s টা লিস্টে রাখতে পারেন।
24,500।
ভিউয়ার্স, এখানে আমরা পাচ্ছি রিয়েলমি, সরি, পোকোর একটা ডিভাইস, পোকো C55, C55 6 128 GB, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
পোকো 11,000 টাকা,
এখানে পাচ্ছি আমরা নার্জো 60, 8 128 জিবি, 22,500 টাকা। এখানে motorola র আরো কিছু ডিভাইস আছে, motorola S30 ultra 12 256 জিবির সুপার অফার প্রাইস মাত্র 82,000 টাকা। হ্যাঁ, মাত্র 82,000 টাকা পাচ্ছেন আপনারা।
82,000 টাকা,
হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি এখানে motorola G34, 18,800 টাকা, 8 128 জিবি। এটা কিন্তু আপনার স্টুডিও স্পিকার, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 রিফ্রেশ রেট। এরপর আমরা পাচ্ছি এখানে মোটো G14, 4 128 GB, price পড়বে মাত্র 17,500 টাকা। এখানে পাচ্ছি আমরা মোটো E13, মোটো E13, এটা হচ্ছে আপনার 2 32, মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা, 2 32।
7,500 টাকা, 2 32।
এরপর আমরা আরো কিছু ডিভাইস পাচ্ছি samsung এর, samsung A25, 54, 34, প্রত্যেকটা ডিভাইসেরই প্রাইসে পরিবর্তন আসে। তো যে যখনই নেবেন, নেওয়ার আগে ফোন দিয়ে আপনি প্রাইসটা জেনে আসবেন, এক্ষেত্রে আপনি লাভবান হবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে আমরা পাচ্ছি infinix এর একটা Big offer, Ramadan offer, Eid offer, হ্যাঁ সব অফার একসাথে দিয়ে দিছি। Infinix 030 5G version, huge একটা স্টক নিয়ে এসেছি আপনাদের জন্য, অল মাল্টি কালার, এক কথা বলতে গেলে সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটাতে পাচ্ছি আমরা ডায়মন্ড সিটি 8002, 8020 ডায়মন্ড সিটির প্রসেসর। হ্যাঁ, আর এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM. আজকের অফার প্রাইজে পাচ্ছি মাত্র 34,500 টাকা। পাচ্ছি 4K video, সেলফিতে ভিডিও রেকর্ডিং, তার মানে যারা একটু ব্লগিং করেন বা বলতে গেলে আপনার ফটোগ্রাফির কাজ করেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বেস্ট হবে।
তো ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা infinix এর স্মার্ট 6, স্মার্ট 6 9500 টাকা। infinix হট 11 পেলে 10,500 টাকা, 464।
10,500
হ্যাঁ, এখানে পাচ্ছি সিম্ফনি Z60 plus 10,800 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, তাও আবার অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা ব্যানকো S1 Pro, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে কত?
অফিসিয়াল ডিভাইস, ওয়াও।
মাত্র 14,300 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। ওই পাঁচটা ঢুকে ভাই, একটু তাড়াতাড়ি শেষ করে লাই। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখানে আমরা আরো কিছু ডিভাইস পাচ্ছি। আর realme GT 2 Pro 8 128 GB 50,000 টাকা। এখানে পাচ্ছি জিটি মাস্টার এডিশন 8 128 জিবি 32,500 টাকা অফিসিয়াল। এখানে আমরা oppo র কিছু ডিভাইস পাচ্ছি। হ্যাঁ, oppo র ডিভাইস পাচ্ছি, oppo র কিন্তু এগুলো সব অফিসিয়াল ডিভাইস, প্রত্যেকটা ডিভাইস থেকে বিশাল বিশাল ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো যারা oppo র লাভার আছেন, oppo র অফিসিয়াল ডিভাইসের জন্য একটা বেস্ট শপ খুঁজতেছেন, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমাদের কাছে oppo র প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো রিয়েলমির আরো কিছু অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, এখানে পাচ্ছি Realme X3 super zoom 12 256 মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
এখানে পাচ্ছি Redmi Note 11S 8 128 GB মাত্র 22,000 টাকায়।
22,000,
এখানে পাচ্ছি আমরা Honor Pad X9 মাত্র 21,800 টাকা। অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,999, I mean 23,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 21,800 টাকা।
21,800 টাকা। যাদের প্যাড লাগবে
এখানে পাচ্ছি Realme 10 Pro, Realme 10 Pro super discount প্রাইসে পাবেন, তবে রেয়ার স্টক, এই জন্য প্রাইসটা এখন পাবলিশ করলাম না। যার লাগবে ফোন দিবেন, আপনি প্রাইসটা জেনে নেবেন। এখানে পাচ্ছি আমরা Realme C55 মাত্র 13,000 টাকায় 6 64। এখানে আমরা পাচ্ছি Realme 12 Pro Plus Chinese global version মাত্র 40,000 টাকায়, আর 12 256 গ্লোবাল ভার্সন 12 256 মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা বন্ধ।
এখানে পাচ্ছি আমরা Realme 9 22,000 টাকা, 8 128 GB, super AMOLED display, in display fingerprint. এখানে পাচ্ছি আমরা realme GT Neo 5 16 GB RAM, 1 terabyte memory, মাত্র 53,500 টাকা। এখানে পাচ্ছি GT 5 54,000 টাকা, গ্লোবাল ভার্সন 12/256। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি C51 4/64, official price 13,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 12,500 টাকা। সাথে glass protector, earphone, OTG cable gift পাবেন স্পেশাল গিফট হিসেবে। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি নোট 50 10,500, 4/64, 11,500, 4/128 জিবি।
ওকে,
এরপর আমরা পোকোর মধ্যে স্পেশাল ডিভাইস পাচ্ছি পোকো F4 GT, যেটা হচ্ছে গেমিং ডিভাইস। যারা গেমার লাভার আছেন এটা লিস্টে রাখতে পারেন। প্লাস যেমন গেম খেলবেন ঠিক তেমনই ফটোগ্রাফির কাজ করবেন, ব্রাউজিং করবেন। আর এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, colour হচ্ছে সিলভার কালার আর ব্লু কালার, ইয়েলো কালার, মাত্র 42,500 টাকা। 8 GB RAM, 128 GB ROM, international global version, super offer price মাত্র 42,500 টাকা।
মাত্র 42,500। ওকে,
ভিউয়ার্স, এরপর পাচ্ছি আমরা Poco F4 GT international global version, এটার ইন্ডিয়ান নাম হচ্ছে রেডমি K50i, 8 GB RAM, 256 GB ROM, offer মূল্য হচ্ছে বর্তমান অফার মূল্য 33,000 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা,
এটা হচ্ছে Xiaomi 11T Pro 12/256 GB, মাত্র 42,500 টাকা। হ্যাঁ, মাত্র 42,500 টাকা।
42,500 ভাইয়া। ওকে,
তো ভিউয়ার্স, এরপর আমরা আরো কিছু স্পেশাল ডিভাইস পাচ্ছি, যেমন Xiaomi 13 Pro 12 GB RAM, 256 GB ROM, 87,000 টাকা। হ্যাঁ, মাত্র 87,000 টাকা, 12 GB RAM, 256 GB ROM.
87,000 টাকা ওয়ান। ওকে,
এখানে পাচ্ছি আপনার রেডমি 13C, আমাদের কাছে সুপার ডিসকাউন্ট প্রাইসে তিনটা ভার্সন পাবেন। 4/128 জিবি 13,000 টাকা, 6/128 জিবি 14,300 টাকা এবং 8/256 জিবি 16,300 টাকা। হ্যাঁ, Redmi 13C stylish device, stylish phone এবং বাজেটের মধ্যে সবচেয়ে পপুলার ডিভাইস, লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশনের প্রোডাক্ট।
16,300। আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি এখানে Honor X8B মাত্র 26,000 টাকা, সরি স্পেশাল অফার প্রাইস 25,500 টাকা।
26,000 টাকা, 25,500।
হ্যাঁ, Honor X8B 8 GB RAM, 512 GB ROM, মাত্র 25,500 টাকা।
wow, ফোনটা কিন্তু
এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স এর আউটলুকিং, মানে ফ্রন্ট সাইডের আউটলুকিং এক কথা বলতে গেলে। আর এটার পারফরমেন্স, সার্ভিস খুবই ভালো মানের। হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Honor X7B 8/256 GB, price পড়বে কত? মাত্র 21,990 টাকা, মাত্র 21,990 টাকা।
21,990। ওকে,
এখানে পাচ্ছি আমরা Honor X9B 33,999 টাকা, মাত্র 34,000 টাকা Honor X9B।
আচ্ছা, 33,900।
এগুলা কিন্তু আমাদের সুপার ডিসকাউন্ট প্রাইস।
একটা নির্দিষ্ট স্টকের উপরে অফারগুলো আসে, প্লাস স্টক শেষ হয়ে গেলে অফারে পরিবর্তন আসে। প্লাস আপনারা যে যখনই আসবেন, আসার আগে ফোন দিবেন, আপনার আপডেট প্রাইস জেনে আসবেন, কালার কনফিগারেশন সবকিছু ঠিক আছে কিনা একটু রিসার্চ করে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। প্লাস রোজার মাস, ঈদের মাস, প্রাইজের ক্রাইসিস থাকে একটু বেশি, প্লাস হচ্ছে প্রাইজের পরিবর্তনটা একটু বেশি হয়। সো আপনারা আসার আগে ফোন দিবেন, একটু প্রাইসটা রিসার্চ করে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা সোহাগ ইলেকট্রনিক্সে আসবেন, আপনার কষ্টের টাকা 100% অথেন্টিক একটা ডিভাইস পাবেন, মার্কেটে একটা বেস্ট প্রাইস পাবেন। প্লাস চাইলে আপনি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন পারচেস করতে পারবেন, মানে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন আপনার ইউজ ব্যবহৃত ফোন।
সকল ধরনের সুবিধাই কিন্তু আপনারা সোহাগ ইলেকট্রনিক্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, আপনারা 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। রোজার মাস, ক্লান্তময় দিন, চাইলে ঘরে বসে আপনি কুরিয়ারে প্রোডাক্ট রিসিভ করতে পারতেছেন, সেই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। এরপর আমরা পাচ্ছি আরো একটা পপুলার ডিভাইস পোকো X3 GT 8/128 GB, এটার অফার প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
27,500। ওকে,
এখানে পাচ্ছি Redmi Note 11 Pro 4G 8/128, 24,500 টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi 12 4 সরি Redmi 12 6/128 GB, এটা হচ্ছে 4G version, 6/128 GB, price পড়বে কত? মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস।
14,500। ওকে,
এখানে আরো একটা ওল্ড ডিভাইস পাচ্ছি পোকো X2 6/128 GB 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা, 6/128 জিবি। এখানে আমরা পাচ্ছি Redmi Note 12 6/64 15,000 টাকা। অনেকে ব্যাড কমেন্ট করবেন এটার মধ্যে, কিন্তু এটা না করে আপনাদের কাছে রিকোয়েস্ট, আগে ডাইনে বামে শপে রিসার্চ করবেন, তাইলে বুঝতে পারবেন ঈদের বাজার অফার মূল্যের প্রোডাক্ট শেষ বর্তমান, তাও এটাও স্পেশাল ডিসকাউন্ট প্রাইস 15,000 টাকায়, 4 GB 6 GB RAM, 64 GB ROM, হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
664টা 15,000।
এখানে পাচ্ছি আমরা পোকো X5 8/256 GB 21,500 টাকা, 6/128 জিবি 20,500 টাকা।
ওকে,
এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 4G version 8/256, super AMOLED display, স্ন্যাপড্রাগনের processor, in display fingerprint, মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা মাত্র।
Redmi Note 13 4G 28,500 টাকা, 8/256, 28,500 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা কিন্তু 4G version, হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল 28,500 টাকা।
28,500,
এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 4G Chinese version 8/256 30,500 টাকা, এটা 5G version. আর 5Gর মধ্যে আরো একটা আছে গ্লোবাল ভার্সন, এই যে Note 13 Pro 5G global version, এটা হচ্ছে 33,800 টাকা, 33,800 টাকা।
33,800।
হ্যাঁ, 5G version, international global version, 5G version, Chinese version, 30,500, 33,800। এখানে পাচ্ছি আমরা চাইনিজ ভার্সন 37,000 টাকা, 12/256।
Redmi note 13 pro plus Chinese version 37,000 টাকা, 12/256। এখানে পাচ্ছি আমরা Redmi note 13 pro plus 8/256 international global version, price পড়বে কত? মাত্র 38,500 টাকা।
38,500,
38,500 টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আপডেট প্রাইস জেনে আসবেন অবশ্যই। এরপর পাচ্ছি আমরা পোকো X6 29,500 টাকা, 8 GB RAM, 256 GB ROM. হ্যাঁ, 29,500 টাকা।
29,500।
এছাড়াও পোকো X6 pro আছে 8/256 36,000 টাকায়, 12/512 জিবি 43,000 টাকা। এখানে পাচ্ছি রেডমি নোট 12 অফিসিয়াল 8/256 জিবি 23,000 টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 12 5G 8/256 24,500 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে পাচ্ছি note 13 pro plus Indian global version 8/256 GB price পড়বে কত? 42। 12/256 জিবি প্রাইস পড়বে কত? 44,500। এখানে আমরা পাচ্ছি আরো কিছু ডিভাইস, যেমন রেডমি নোট 30 8/128 জিবি প্রাইস পড়বে কত? 17,500 টাকা, 17,500 টাকা infinix এর নোট 30।
infinix. ওকে
এখানে পাচ্ছি আমরা রেনো 8 প্রো 12/256 মাত্র 41,000 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এখানে পাচ্ছি আমরা K20 pro 27,500 টাকা, 6/128 জিবি।
আজকের ভিডিওতে যেহেতু রমজান মাস, আসলে সোহাগ ভাই রোজা, আমরাও রোজা, জাস্ট দামটার সম্পর্কে ধারণা দিচ্ছি আমরা।
কালেকশন মূলত, হ্যাঁ, মূলত আমাদের কালেকশন বেশি, যার কারণে সব মডেলের কনফিগারেশন ওইভাবে বলা যায় না। সেই জন্য জাস্ট আমরা প্রাইস গুলো বলে দিচ্ছি যে যখনই আসবেন, আসার আগে একটু ফোন দিয়ে আবার আপডেট প্রাইসটা জেনে আসবেন।
আর রোজা রেখে অত বেশি কথাও বলা ভালো না। আচ্ছা, একটু ফোন দিবেন, আর গুগলে সার্চ করে কিন্তু আপনি কনফিগারটা দেখে নিতে পারেন, যে কোনো রিভিউ দেখে নিতে পারেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার LG blaze 2 6/128 GB 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা।
18,500,
এখানে পাচ্ছি আমরা Realme 9 Pro 6/128 GB 25,500 টাকা। হ্যাঁ, 25,500 টাকা।
25,500।
এটা হচ্ছে 120 আছে, আলট্রা স্মুথ ডিসপ্লে, প্লাস হচ্ছে Qualcomm Snapdragon 695 5G processor, 5000 mAh এর ব্যাটারি। সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ধামাকা আরো 500 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র 14,499 টাকা। I mean 14,500 টাকা পাচ্ছেন official plus 6 GB RAM, 128 GB ROM, super discount প্রাইজে Realme C53 device.
Wow, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন সোহাগ ইলেকট্রনিক্সে, বসুন্ধরা city level basement 2, shop number 29।
আগের অ্যাড্রেস বলতে বলতে আগের অ্যাড্রেসই মনে এসে পড়ে না।
মাঝে এখনো আজ আগের অ্যাড্রেসটা চলে আসে, তো আগে লেভেল 6 এ ছিল, এখন কিন্তু বেসমেন্ট 2 এ চলে আসছে সোহাগ ইলেকট্রনিক্স, পরিবর্তন আসছে।
যাক, হ্যাঁ, মোবাইল ফ্লোরই পরিবর্তন আসছে। তো যারা অনেকে 6 মাস আগের ভিডিও দেখেন, 2 মাস আগের ভিডিও দেখেন, তারা নতুন নতুন ভিডিওগুলো একটু ফলো করবেন, এক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ, আর এরপর আমরা পাচ্ছি Realme C67, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস।
ওকে,
এটাতে পাচ্ছি আমরা স্ন্যাপড্রাগনের 685, 6 ন্যানোমিটারের চিপসেট, 108 মেগাপিক্সেলের আলট্রা ক্লিয়ার ক্যামেরা পাচ্ছি এবং 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে এটা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, 8 GB RAM, 128 GB ROM, official price 23,000 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট প্রাইস 22,000 টাকা। আর প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে 100% অথেন্টিক, ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, যে যেখান থেকে আসেন আপনার আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 number shop. আপনারা পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 1 বছরের parts warranty, life time service warranty পাচ্ছেন। আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট নেওয়ার সুবিধা। মাত্র 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে আপনার কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। আগে প্রোডাক্ট দেখে টাকা পরিশোধ করতে পারবেন, প্রোডাক্ট দেখে চেক করে সবকিছু ঠিক থাকলে টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে,
পাচ্ছেন আপনারা কুরিয়ারে বিশাল সুযোগ সুবিধা, পাচ্ছেন ফোন এক্সচেঞ্জের সুবিধা, পাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর সুবিধা। তো ভিউয়ার্স, আমরা সরাসরি এখন চলে যাব রিয়েলমির অফিসিয়ালের পাশাপাশি আনঅফিসিয়ালও আরো অনেক ডিভাইস আছে। প্লাস হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে চাহিদাফুল ব্র্যান্ড হচ্ছে শাওমি। তো এই জন্য রিয়েলমি কিছু বলার পর আবার শাওমিতে চলে আসতেছি। তো ইনশাল্লাহ শুরুতে কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস লিস্টে রাখছি আপনাদের জন্য। তো শুরুতে পাচ্ছি Xiaomi 12, 8 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, কালার হচ্ছে ব্লু, অফার মূল্য হচ্ছে 44,500 টাকা। প্রিমিয়াম বাজেটের মধ্যে প্রিমিয়াম ডিভাইস পারচেজ করতে চান তো তারা Xiaomi 12 লিস্টে রাখতে পারেন। 8 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফার প্রাইজে পাচ্ছি আমরা মাত্র 44,500 টাকা, পাচ্ছি আমরা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এরপর আমরা পাচ্ছি Xiaomi 12 Lite, 8 128 GB, flat display, খুবই প্রিমিয়াম স্টাইলিশ ডিভাইস এবং 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার অফার প্রাইজে পাচ্ছি মাত্র 32,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র 32,500 টাকা। তো ভিউয়ার্স, এরপর আমরা পাচ্ছি Xiaomi 12T বা 8 GB RAM, 256 GB ROM, super offer price মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000। ওয়াও,
এরপর আমরা পাচ্ছি Redmi K70, থাকছে সবচেয়ে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 50,500 টাকা, মাত্র 50,500 টাকা, 12 GB RAM, 256 GB ROM.
মাত্র 50,500। wow,
এরপর আমরা পাচ্ছি Redmi K7 K60, 16 256, 16 GB RAM, 256 GB ROM, price পড়বে কত? মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ওয়াও।
মোটামুটি এই ছিল আমাদের আজকের কালেকশন। আর যারা সরাসরি শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।